এখানে প্রসঙ্গক্রমে বলতে হয়, আমার দেশের মসজিদের ইমাম আর মুয়াজ্জিন বাংলাদেশের সব থেকে নিগৃহীত, অবহেলিত একটি কাজ তারা করেন। অবহেলিত অবস্থায় তারা থাকেন। তাদের চাকরি, রাতের বেলায় ঘুমায় আছে, সকালবেলা উঠে শোনে চাকরি নাই। মসজিদে মুরগিতে পায়খানা করলে কেন ইমামকে জবাবদিহি করতে হয় একটা ফাসেকের কাছে? এজন্য পার্লামেন্টে আমি মসজিদের ইমাম মুয়াজ্জিনদের সার্ভিস রুলস জারি করার জন্য গভর্নমেন্টের কাছে দাবি করেছি, যাতে করে ফাসেক ফুজ্জারদের হাতে বেতন না থাকে, চাকরিটা তাদের কলমের উপরে না থাকে, সরকারের হাতে আসুক। সরকার প্রত্যেকটি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে বেতন ভাতা দিবে। আমি পার্লামেন্টে এই দাবি করার পর সংশ্লিষ্ট মন্ত্রী তিনি দাঁড়িয়ে বললেন, এই পার্লামেন্টের আজকের এই দাবিটা সর্বশ্রেষ্ঠ দাবি বলে আমি মনে করি। গভর্নমেন্ট এটাকে বিবেচনায় নিয়েছেন এবং আমি আশা করি এই সরকার বাংলাদেশের সমস্ত মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদের বেতন ভাতার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই সরকারকে তা করার তৌফিক দেন, জোরে বলেন আমিন। কোন মসজিদের ইমাম মসজিদের মেম্বারের উপরে দাঁড়িয়ে হক কথা বলতে বিরত থাকবে তখন, যখন সে মনে করবে আমার রুজির মালিক এই মসজিদের মোতোয়াল্লি, সেক্রেটারি অথবা ক্যাশিয়ার। কিন্তু হক কথা বলতে বিরত হবে না তখন ওই সব ইমাম যারা মনে করে আমার রিজকের মালিক মসজিদের সেক্রেটারি আর মসজিদের মোতোয়াল্লিরা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিকের মালিক। আর দুর্ভাগ্যক্রমে বাংলাদেশের অধিকাংশ মসজিদ এর সেক্রেটারি, মোতোয়াল্লি, ক্যাশিয়ার, সভাপতি ওই সব মানুষ যারা নামাজ পড়ে না। জি, মৌলানা শামসুদ্দিন সাহেব বলেই ফেলেছেন, নামাজ পড়ে না, বরং ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী। টাকার জোরে মোতোয়াল্লি আর সেক্রেটারি হয়ে যায়। অথচ মসজিদের মোতোয়াল্লি হওয়ার জন্য কি সব গুণ থাকা দরকার তা সূরা তওবার মধ্যে আল্লাহ বলেই দিয়ে দিয়েছেন। মোতোয়াল্লি কারা হতে পারবে? যারা একমাত্র আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করবে না এবং ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান যারা মনে করবে, মসজিদের মোতোয়াল্লি সেক্রেটারি তারাই হতে পারে।